আজ থানায় কেন এসছিস? কি নিতে? জামা নিতে? হয়নি নতুন জামা একটাও? একটাও জামা হয়নি? একটাও হয়নি? আমরা আছি তো।
মাকে বললাম কিনে,
পছন্দ হয়েছে? কার?
ছোট্ট ছোট্ট একেবারে পিচ্চি দুটো বাচ্চা। এলাকায় কারোর কাছে শুনেছিল পুলিশ মামারা পুজোর জন্য জামা কিনে দিচ্ছে। এই খবর পেয়ে পিচ্চি ওই দুটো ছেলে কিছুটা ভয় নিয়েই সোজা চলে গিয়েছিল থানায়। ছোট্ট দুই বাচ্চাকে থানায় দেখে পুলিশও কিছুটা হতবাক হয়ে পড়ে। সে সময় তাদেরকে কাছে ডেকে কথা বলা শুরু করেন থানার ওসি অনিল রাজ। দৃশ্যটা হুগলির জাঙ্গিপাড়া থানার। ওই থানার ওসি হলেন অনিল রাজ। ছোট্ট দুই শিশুর সঙ্গে কথা বলে তিনি জানতে পারেন ওই দুই শিশুর পরিবার আর্থিকভাবে সচ্ছল নয়। শিশু দুটি বাইরে কোথাও জেনেছিল যে থানা থেকে সবাইকে পুজো উপলক্ষে বস্ত্র উপহার দেওয়া হচ্ছে। এই কথা জানতে পেরেই দুই শিশুই থানায় গিয়েছিল একটা জামার জন্য। অনিলবাবু তখন তাদেরকে জিজ্ঞাসা করেন, পুজোয় কি তোদের জামা হয়নি? পিচ্চি দুই বাচ্চা বলে ওঠে, না হয়নি। অনিলবাবু আবারও জিজ্ঞাসা করেন, একটাও জামা হয়নি? তারা আবার বলে, না, একটাও হয়নি। তখন অনিলবাবু বলেন, আমরা তো আছি। এরপরই তিনি পরম স্নেহে শিশু দুটির মাথায় হাত বুলিয়ে দেন। এরপরই তাদেরকে নতুন দুটো জামা উপহার দেয়। শুধু তাই নয়, দুই শিশুকে নিজ হাতে মিষ্টিও খাইয়েছেন তিনি। পুজোর মরশুমে মন ভালো করা সম্পূর্ণ সেই ভিডিওটি দেখুন সকলেই।
আজ থানায় কেন এসছিস? কি নিতে?
জামা
জামা নিতে? কোথা থেকে খবর পেলি থানা থেকে জামা পাওয়া যাচ্ছে? কোথায়?
মায়ে বললাম, আমি জানি না।
হ্যাঁ, বাইরে খবর ছড়িয়ে গেছে থানা থেকে জামা পাওয়া যাচ্ছে। হয়নি নতুন জামা একটাও? একটাও জামা হয়নি? একটাও হয়নি? আমরা আছি তো।
মাকে বললাম কিনে দেবে,
হ্যাঁ, মাকে বলেছিলি কিনে দিতে? মা কি বলছে, পারবে না?
মা কিনে দিলে বলছে সেই কালী পুজো।
সেই কালী পুজো, দুর্গা পুজো পরবি না নতুন জামা? আচ্ছা, আমাদের কাছ থেকে।
তো
পছন্দ হয়েছে? হ্যাঁ,
আমি দেখেছি।
ডিজাইনটা দারুণ দিয়েছিস তো।
ও এটা কার? শুধু জামা নেই,
ছবিটা ছবিটাও ভালো।
মিষ্টিও আছে।
খেয়ে নাও।
পুরোটা ওরা
একবার ধরে নে। হ্যাঁ।
না, এগুলো পুরো তোদের।
হুগলি রুরাল পুলিশের ফেসবুক পেজে গতকাল এই ভিডিওটি পোস্ট করা হয়েছে। দুটি বাচ্চার প্রতি জাঙ্গিপাড়া থানার ওসি অনিল রাজের আন্তরিক ব্যবহার সকল মানুষের এতটাই পছন্দ হয়েছে যে প্রতিটা মানুষ ওই পোস্টে অনিল বাবুর ভূয়সী প্রশংসা করেছেন। সকলেই বলেছেন এরকম মানবিক পুলিশ অফিসার সব জায়গায় থাকুক। অনেকেই অনিল বাবুকে নিয়ে গর্ববোধ করেছেন।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।